আজ এখন আমরা পড়ব মেমসাহেব উপন্যাসের নবম পর্ব। যারা পূর্বের পর্বগুলো মিস করেছি কিংবা শুনি নাই, তারা আমার চ্যানেল থেকে পূর্বের পর্বগুলো শুনে নিব। আর যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন, যাতে পরবর্তী পর্বগুলো আসার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা যাতে উপন্যাসটি, গল্পটি যাতে শুনতে পারেন। তো এখন শুরু করছি মেমসাহেব উপন্যাসের নবম পর্ব। তোমার চিঠি পেয়েছি, একবার নয় অনেকবার পড়েছি। তুমি হয়তো আমার মনের খবর ঠিকই পেয়েছো, কিন্তু আমার মনে অনেক দুঃখ দুঃখ থাকলেও আক্ষেপ নেই, বেদনা থাকলেও ব্যর্থতার গ্লানি নেই। তার দীর্ঘ কারণ আজ বলবো না, হয়তো তুমি তুমিও বুঝবে না। আমার এই কাহিনী যখন লেখা শেষ হবে সেদিন আশা করি সব কিছু দিনের আলোর মতো স্পষ্ট হবে। তবে হ্যাঁ, আজ এইটুকু জেনে রাখো, আমি জীবনের যে প্রেম ভালোবাসার ঐশ্বর্য পেয়েছি তার তুলনা হয় না। হয়তো আরও অনেকে এই ঐশ্বর্য পেয়েছেন, তার সঙ্গে আমার ঐশ্বর্যের কোনো তুলনার মাপকাঠি করা মাপকাঠি আমার জানা নেই, প্রয়োজনও নেই। তবে এটুকু নিশ্চয় জানি আমি পূর্ণ পরিপূর্ণ হয়েছি। আর আমি জানি আমার ঐশ্বর্যের সঙ্গে পৃথিবীর কোনো ধনীর ঐশ্বর্যের তুলনা হয় না। ধনী একদিন সমস্ত কিছু হারিয়ে দরিদ্র ভিখারি হতে পারে, সে ঐশ্বর্যের হস্তান্তর হতে পারে, অপব্যয় অপব্যবহার হতে পারে, কিন্তু আমার মন প্রাণ কিন্তু আমার প্রাণ মনের এই অতুলনীয় সম্পদ হারাবে না, হারাতে পারে না। যতদিন আমি এই পৃথিবীতে থাকব ততদিন ওই ঘন কালো টানা টানা দুটি গভীর চোখ আমার জীবনের আকাশে ধ্রুবতারার মতো উজ্জ্বল হয়ে ভাস্বর হয়ে থাকবে। এই পৃথিবীর পঞ্চভূতের মাটিতে একদিন আমি মিশে যাব। আমার সমস্ত খেলা একদিন স্তব্ধ হয়ে যাবে, সবার কাছে আমি চিরতরে হারিয়ে যাব, কিন্তু মেমসাহেব কোনোদিন হারিয়ে যাবে না। আমার এই চিঠিগুলি যতদিন থাকবে মেমসাহেবও ততদিন থাকবে। তারপর সে রইবে তোমার ও আরও অনেকের স্মৃতিতে। তারপর ভারতবর্ষের অনেক শহরে নগরে গ্রামে গেল মেমসাহেব গ্রামে গেলে মেমসাহেবের স্মৃতির স্পর্শ পাওয়া যাবে। উত্তরবঙ্গের বনানীতে, বোম্বাইয়ের সমুদ্র সৈকতে, বরফে ঢাকা গুলমার্গের আশেপাশে নিস্তব্ধ রাত্রে কান পাতলে হয়তো মেমসাহেবের গান আরও অনেক দিন শোনা যাবে। দোলা বৌদি, তোমাকে আমি বোঝাতে পারবো না, লিখতে পারবো না আমার মেমসাহেবের সব কিছু, জানাতে পারবো না আমার মনের ভাব, ভাষা, অনুভূতি। পৃথিবীর কত দেশ দেশান্তরে ঘুরেছি, কত অসংখ্য উৎসবে কত অগণিত মেয়ে দেখেছি, তাদের অনেককে কাছে পেয়েছি, নিবিড় করে দেখেছি, কতজনকে ভালো লেগেছে, কিন্তু একজনকেও পেলাম না যে আমার কাছে আমার মেমসাহেবের স্মৃতি ম্লান করে দিতে পারে। তুমি তো জানো আমি বাছবিচার না করেই সবার সঙ্গে মেলামেশা করি, সমাজ সংসারের নিয়মকানুনের তোয়াক্কা না করেই মিশেছি অনেক মেয়ের সঙ্গে। রক্তকরবীর মতো তাদের অনেকেই আমার দৃষ্টি আকর্ষণ করেছে, অনেকেই রূপলাবণ্যে আমাকে মুগ্ধ করেছে, শিক্ষা-দীক্ষা আদর্শ ভালো লেগেছে, কিন্তু মুহূর্তের জন্যও আমার প্রাণমন্দিরে নতুন বিগ্রহ প্রতিষ্ঠার স্বপ্ন দেখিনি। হেসেছি, খেলেছি, ঘুরেছিও অনেক মেয়ের সঙ্গে। আমার এই হাসি-খেলা নিয়ে তুমি হয়তো অনেকের কাছে অনেক কাহিনি শুনবে। দিল্লি ইউনিভার্সিটির বনানী রায়কে নিয়ে আজও ডিফেন্স কলোনির অনেক ড্রয়িংরুমে আমার অসাক্ষাতে সরস আলোচনা হয়, আমি তা জানি। আমি জানি, আমাদের লন্ডনে হাই কমিশনের থার্ড সেক্রেটারি অতসীকে নিয়ে আমার ব্রাইটন ভ্রমণকে কেন্দ্র করে অনেক আরব্য উপন্যাসের কাহিনি বিলেত থেকে কলকাতায় কফি হাউস পর্যন্ত গড়িয়েছে। আমি কী করব বলো? আমাদের দেশের সমাজব্যবস্থাতেই যে স্বামী-স্ত্রীর একটু স্বাধীন আচরণ, আজও বহুজনে তা বরদাস্ত করতে পারে না। সমাজ অনেক এগিয়েছে, সারা বৃহত্তর পৃথিবীর বৃহত্তর সমাজের সঙ্গে আমরা অনেকেই মেলামেশা করেছি, কিন্তু রক্তের মধ্যে আজও অতীত দিনের সংস্কারের বীজ রয়ে গেছে। তাই তো ভাটপাড়ার কূপমণ্ডূক সমাজ থেকে হাজার মাইল দূরে বসেও দিল্লির সফিস্টিকেটেড বাঙালি গৃহিণীরা বনানীকে দুর্গাপূজার প্যান্ডেলে দেখলে আলোচনা না করে থাকতে পারে না। এইটুকু কান পাতলে শোনা যাবে মিসেস দত্ত বলছেন, এই চন্দ্রিমা, দেখ দেখ বনানী এসেছে। কই কই? ওই তো। একলা? তাই তো দেখছি। চন্দ্রিমা একটু এদিক ওদিক দেখে বলল, এ তো সাদা হেরেন্ড। রিপোর্টার সাহেব নিশ্চয়ই এসেছে, অনেকক্ষণ দেখেছি। বনানী এগিয়ে যায় প্রতিমার দিকে। হাত জোড় করে প্রণাম। ইতিমধ্যে আমি পাশে এসে দাঁড়াই। বনানী গাড়িতে পার্সটা রেখে এসেছে। আমার কাছ থেকে একটা টাকা চেয়ে প্রণামী দেয়। বলাকা, চন্দ্রিমা, মিসেস দত্ত আরও অনেকে তা দেখেন। আরও অনেক নবীন প্রবীণপ্রবীরা দেখেন আমাদের। বলাকা বলে, যাই বলিস ভাই, দুজনকে বেশ ম্যাচ করে কিন্তু। মিসেস দত্ত বলেন, ম্যাচ করলে কী হবে, ওরা তো আর বিয়ে করছে না, শুধু খেলা করছে। চন্দ্রিমা বলে, না না, নিশ্চয়ই বিয়ে করবে, তা না হলে দুজনে মিলে এমনি করে ঘোরাঘুরি করে? আমরা দুজনে প্যান্ডেল থেকে বেরুবার জন্য এগিয়ে চলি। বনানীর সাইড ভিউ বোধ হয় বলাকার দৃষ্টি এড়াতে পারে না। তাই তো চন্দ্রিমাকে ফিসফিস করে বলে, যাই বলিস, she has a very attractive figure. বনানীর প্রশংসায় মিসেস দত্ত মুহূর্তের জন্য নিজের সম্পর্কে সচেতন হয়ে পড়ে। শাড়ির আঁচলটা আর একটু বেশি নিবিড় করে জড়িয়ে নেন। মনে মনে বোধ হয় একটু ঈর্ষাও দেখা দেয়। তাই তো বনানীকে ছোট করে দেখার জন্য একটু মর্যাদা বেশি দেন। বলেন, রিপোর্টারও তো কম হ্যান্ডসাম নয়। দূরে এক পুরনো বন্ধুকে দেখে বনানী নজর না করেই ডানদিকে ঘুরতে গিয়ে এক ভদ্রলোককে প্রায় ধাক্কা দিতে গিয়েছিল। আমি ওর হাত টেনে চট করে টেনে নিলাম। বনানী শুধু বলল, thanks.
সানগ্লাসের মধ্য দিয়ে দৃষ্টিটা একটু ওই কোণার দিকে নিতেই বেশ বুঝতে পারলাম বনানীর হাত ধরার জন্যে অনেকের হার্ট অ্যাটাক হতে হতে হয়নি। এসব আমি জানি। কী করি বলো, সবার সঙ্গে আমি মিশতে পারি না, কিন্তু যাদের সঙ্গে মেলামেশা করি তাদের সঙ্গেই এমনই সহজ সরল স্বাভাবিকভাবেই মিশে থাকি। বনানী, অতসী আরও অনেকেই একথা জানে, মেমসাহেব তো জানেই। এই যে অতসী, যাঁরা জানেন তারা কি তারা কত কী কল্পনা করেন আমাদের দুজনকে নিয়ে। তুমি কি অতসীর কথা শুনেছ? ওই যে জাস্টিস রায়ের একমাত্র কন্যা, সে কথা নিশ্চয় জানো। তারপর ওর মা হচ্ছেন অভারতীয় আইরিশ মহিলা, সুতরাং সংস্কারের কথা সংস্কারের বালাই নেই, নেই অর্থের অভাব। লেখাপড়া করেছে পাবলিক স্কুলে, পরে বি এ পাশ করে করেছে অক্সফোর্ড থেকে, এখন তো ফরেন সার্ভিসে। অতসী যখন অক্সফোর্ডে পড়ে তখন ওর সাথে আমার প্রথম পরিচয়। তার পরের বছর ও যখন দেশে ফেরে তখন আমিও ইউরোপ ঘুরে ইউরোপ ঘুরে দেশে ফিরেছি। একই প্লেনে দুজনে লন্ডন থেকে রওনা হই। পথে দুদিন বেইরুটে ছিলাম। সেই দুটি দিন আমরা প্রাণভরে আড্ডা দিয়েছি। দিনের বেলায় বিচে বসে, সন্ধ্যার পর সেন্ট জর্জে হোটেলের বার লাউঞ্জে বসে একটু আধটু ফ্রেঞ্চ ওয়াইন খেতে খেতে গল্প করেছি। দিল্লি রওনা হবার ঠিক আগের দিন গভীর রাত্রে অতসীর মাথায় ভূত চাপল। বলল, চলুন একটি একটু নাইট ক্লাবে ঘুরে আসি। এত রাত্রে? What's wrong in that? কাল সকালেই তো আবার রওনা হতে হবে। তাই আর কি। নাইট ক্লাবগুলো তো গভর্নমেন্ট অফ ইন্ডিয়ার অফিস নয় যে দশটা পাঁচটায় খোলা থাকবে। নাইট ক্লাব তো রাত্রেই খোলা থাকে। অতসী আর একটি মুহূর্ত নষ্ট করতে রাজি নয়। বলে, come on, finish your glass. চক্ষের নিমেষে বাকি শ্যাম্পেনটুকু গলা দিয়ে ঢেলে অন্তরের অজানা গহ্বরে। ইচ্ছা ছিল না, কিন্তু বাধ্য হয়েছি, আমিও শেষ করে উঠলাম। চলে গেলাম ব্ল্যাক এলিফ্যান্টে। পালামে মেমসাহেব এসেছিল আমাকে রিসিভ করতে। অতসী ওকে কী বলেছিল জানো? বলেছিল, টোয়েন্টিথ সেঞ্চুরির একজন জার্নালিস্ট যে এত কনজারভেটিভ হয় তা আমি ভাবতে পারিনি। মেমসাহেব একটু হাসতে হাসতে জিজ্ঞাসা করল, কেন, কী হয়েছে? মাই গড, কী হয়নি তাই জিজ্ঞাসা করো। অতসী রায়ের ইনভেন ইনভিটেশনে নাইট ক্লাবে যেতে চায় না। মেমসাহেব হাসতে হাসতে একবার আমাকে দেখা দেয়। অতসী বলে, তুমি আর হাসবে না। যে অতসী রায়ের সঙ্গে লন্ডনের ছোকরা ব্যারিস্টাররা এক কাপ কফি খেতে পেলে ধন্য হয়, সেই আমার সঙ্গে বেইরুটের ব্ল্যাক এলিফ্যান্টে বসে শ্যাম্পেন খেতে দ্বিধা করবে? তোমার এই অপদার্থ কি প্রসপেক্টিভ গার্ডিয়ান? মেমসাহেব বাঁকা চোখে এক ঝলক আমার দিকে নিয়ে বলে, I am sorry, I am sorry Atasi.
I plead guilty I plead guilty. Memsaheb গাল টিপে দিয়ে অতসী বলে, অত ভালোবেসো না, ছোকরার মাথাটা খেলে। যাই হোক, সেবার ঢাকা থেকে লন্ডন যাবার পথে প্রথমে কলকাতা পরে দিল্লি এল। কলকাতা থেকে যে মেমসাহেবকে নিয়ে এসেছে তা জানতাম না। দিল্লি আসার খবরটাও আগে পাইনি। হঠাৎ একদিন সকালবেলায় অতসীর টেলিফোন পেয়ে চমকে গেলাম, কী আশ্চর্য, আসার কথা আগে আসার আগে একটা খবরও দিলে না? অতসী দুঃখ প্রকাশ করে, ক্ষমা চায়। শেষে একবার জরুরি কারণে তক্ষুনি হোটেলে হোটেলে তলব করে। আমি কয়েক মিনিটের মধ্যে ক্লারিজে হাজির হই। দোতলায় উঠে করিডোর দিয়ে একেবারে কোণার দিকে চলে যাই। দরজা নক করি, কোনো জবাব পেলাম না। আবার নক করলাম। এবার উত্তর পাই, জাস্ট এ মিনিট। দু এক মিনিটের মধ্যেই অতসী দরজা খুলে অভ্যর্থনা করে, আদর করে ভিতরে নিয়ে যায়। কী ব্যাপার, এবার যে একটা খবর দিলে না? Believe me, it all happened suddenly. তাছাড়া কলকাতা থেকে বুকিং করতেই বড্ড ঝামেলা পোহাতে হল। কদিন কলকাতায় ছিলে? তিন দিন। Did it meet did you meet memsaheb? My God! Memsaheb ছাড়া কি কোনো কোনো চিন্তা নেই আপনার মনে? নিশ্চয়ই আছে। তবে আফটার তবে আফটার মেমসাহেব। বাংলা পড়া বাংলার মধ্যে ইংরেজি পড়া খুবই কঠিন। বাংলায় লেখা আছে ইংলিশ ওয়ার্ডগুলো, তাহলে কিভাবে পড়া যায় বলেন আপনারাই। ওই জন্য একটু সমস্যা হচ্ছে, আপনারা কিছু মনে করবেন না। হ্যাঁ, হাত দিয়ে আমার মুখটা নিজের দিকে ঘুরিয়ে নিয়ে অতসী জানতে চায়, আমিও তাই, তুমি তো অন্য ক্যাটাগরির। অতসী কেমন যেন একটা অদ্ভুত দৃষ্টিতে আমার দিকে তাকায়, বলে, কেন, আমি কি আপনার মেমসাহেবের জায়গায়? আমি সোফা ছেড়ে উঠে দাঁড়াই, শুধু বলি, অতসী আমার অনেক কাজ আছে, এখন চলি, পরে দেখা হবে। অতসী সঙ্গে সঙ্গে উঠে দাঁড়ায়, দুহাত দিয়ে আমার দুটো হাত চেপে ধরে, বলে, না না, তা হবে না, আপনি এখনই আমার কাছে থাকবেন। আমি অবাক হয়ে যাই, ভেবে কুলকিনারা পাই না অতসীর এই বিচিত্র পরিবর্তনের কারণ। মুহূর্তের মধ্যে নারীচরিত্রের বিচিত্র ধারার নানা সম্ভাবনার কথা চিন্তা করে নিলাম। ভাবলাম, মনের টান না দেহের দাবি, বড়লোকের মনের খামখেয়ালি নাকি? অতসীকে নিয়ে আমার আমার অতশত চিন্তা করার প্রয়োজনীয়তা বোধ করলাম না। যা ইচ্ছা তাই হোক, আমি ফালতু ঝামে ফালতু ঝামেলায় জড়িয়ে না পড়াই ভালো। আরও একটি চিন্তা করি, ডিপ্লোমেট হয়ে ডিপ্লোমেসি করছি না তো? আমি বললাম, অতসী, ঘোড়ার গাড়ির মতো একটা কোচোয়ানের হাতে ইম্পালা দিয়ে খেলা করতে তোমার ভয় পাচ্ছে না? ওসব হেঁয়ালি ছাড়ুন। I am feeling lonely. Would you give me company or not? What why not have better company why not have better company?
আমার খুশি। কিন্তু আমি তো খুশি নাও হতে কিন্তু আমার তো খুশি নাও হতে পারে। এক ঝলক অতসীকে দেখে নিলাম। দু হাত দিয়ে অতসীর ডান হাতটা টেনে হ্যান্ডশেক করলাম, করে বললাম, গুড বাই। আমি ঝড়ের বেগে ঘর থেকে বেরিয়ে করিডর দিয়ে হনহন করে এগিয়ে যাচ্ছিলাম সিঁড়ির দিকে। হঠাৎ পেছন থেকে কানে ভেসে এলো, শোনো। থমকে দাঁড়ালাম, কিন্তু স্বপ্ন ভেঙে যাবার ভয়ে পিছন ফিরলাম না। মনের ভুল? শোনো। আমার জীবনরাগিণীর সুরকারের ওই কণ্ঠস্বর দ্বিতীয়বার শোনার পরও আবার নিজেকে সংযত রাখতে পারলাম না, পিছন ফিরলাম। কী আশ্চর্য! মেমসাহেব! অতসীর ঘরের দরজার সামনে দাঁড়িয়ে মুচকি হাসতে হাসতে মেমসাহেব ডাক দিল, এই শোনো। আমি প্রায় দৌড়ে গেলাম। মেমসাহেব আমাকে অভ্যর্থনা করার জন্য স্থির হয়ে দাঁড়িয়ে রইল। আমি অবাক বিস্ময়ে বললাম, তুমি? সেই শান্ত স্নিগ্ধ মিষ্টি গলায় মেমসাহেব বলল, কী করব বলো, অতসী জোর করে নিয়ে এলো। তুমি বেশ কল্পনা করতে পারছ তারপর ক্লারিস হোটেলের ওই কোণার ঘরে কী কাণ্ড হলো। প্রথমে আনন্দে ও কৃতজ্ঞতায় আমি অতসীকে জড়িয়ে ধরলাম। Tell me Atasi, what can I do for you? Atasi বলল, বেশি কিছু চাইব না, শুধু অনুরোধ করব আগামী সাত দিন এদিকে এসে তুমি দুটি যুবতীকে বিরক্ত করবেন না। প্রতিজ্ঞা করছি বিরক্ত করব না, তবে তোমাদের আনন্দ দেবার জন্য, খুশি সুখী করার জন্য নিশ্চয়ই আসব। মেমসাহেব টিপ্পনি কেটে বলল, অতসী ওসব কল্পনাও করিস না। পুরুষদের যদি অত সংযম থাকত তাহলে পৃথিবীটা সত্যি পাল্টে যেত। আমি মেমসাহেবকে বলি, বিশ্বামিত্রের মতো কাজকর্ম নিয়ে আমি তো বেশ ধ্যানমগ্ন ছিলাম, কিন্তু তুমি মেনকা দেবী এক হাজার মাইল দূরে নাচতে এলে কেন? তারপর ওই ঘরে বসেই তিনজন ব্রেকফাস্ট খাচ্ছিলাম। মেমসাহেব বলল, জানো অতসীর সঙ্গে আমার কী বাজি হয়েছে? কি? অতসী বলে, না না, কিছুই না। আমি বলি, থাক মেমসাহেব, এখন বলো না, অতসী ঘাবড়ে গেছে। অতসী কফির পেয়ালা নামিয়ে রেখে বলল, তাহলে আমিই বলি শুনুন। বাজি হচ্ছিল, আমি যদি আপনাকে ভোলাতে পারি তাহলে কে তাহলে কাজলদি আমাকে একটা শাড়ি প্রেজেন্ট করবে, আর আমি হেরে গেলে কাজলদি একটা শাড়ি কাজলদিকে একটা আমি শাড়ি প্রেজেন্ট করবো। এতক্ষণে বুঝলাম অতসী কেন আমার সঙ্গে অভিনয় করছিল। আমি বললাম, অতসী, তোমার কাজলদিকে তোমার শাড়ি কিনে দিতে হবে না, তুমি যে তোমার কাজলদিকে টেনে আনতে পেরেছ এজন্যই সেজন্যই তুমি প্রথমে শাড়ি পাবে। আমি দুজনকেই শাড়ি কিনে দিয়েছিলাম, দুজনেই খুশি হয়েছিল, আমিও খুশি হয়েছিলাম। একটা সপ্তাহ যেন স্বপ্নের মধ্য দিয়ে কেটে গেল। অতসী আমাদের দুজনকে সত্যিই ভালোবাসে। ও মেমসাহেবকে কাজলদি বলে কাজলদি বলে কেন? অতসী বলত, মেমসাহেবের চোখ দুটিতে স্বয়ং ভগবান সযত্নে কাজল মাখিয়ে দিয়েছেন, সেজন্যই অতসী মেমসাহেবকে কাজলদি বলত। ভারী চমৎকার নাম, তাই না? যাই হোক, এদের আমি ভালোবাসি, আমি এদের কল্যাণ কামনা করি, ওরাও আমার মঙ্গল কামনা করে। আমি ওদের প্রতি কৃতজ্ঞ। কিন্তু মেমসাহেবের স্মৃতিকে ম্লান করতে পারে না কেউ। পারবে কেন বলো? আমার ভবিষ্যতের জন্য মেমসাহেব যে মূলধন বিনিয়োগ করেছিল তার কি কোনো তুলনা হয়? হয় না।
তাছাড়া আরও একটা ব্যাপার আছে। আমার জীবনে সেই আমাবস্যার রাত্রে শুধু মেমসাহেবই এসেছিল আমার পাশে। প্রেম দিয়েছিল, ভালোবাসা দিয়েছিল, অভয় দিয়েছিল আমাকে। নিজের প্রাণের প্রদীপের মঙ্গল আলো দিয়ে আমাকে তিমির রাত্রি থেকে প্রভাতের দ্বারদেশে এনে দিয়েছিল আমার সেই মেমসাহেব। তাই তো তার সে স্মৃতিকে ম্লান করার ক্ষমতা শত সহস্র বনানী আর অতসীর নেই। সেবার বাইরে থেকে ঘুরে আসার পর মেমসাহেব আমাকে বলল, তোমার কাজকর্ম সম্পর্কে নতুন কিছু ভাব ভাবোনি? ভেবেছি বৈকি। কী ভেবেছ? ভেবেছি কলকাতার মায়া কাটিয়ে এবার বাইরে চেষ্টা করব। তবে করছ না কেন? কিছু অসুবিধা আছে বলে। মেমসাহেব ছাড়ার পাত্রী নয়। তাছাড়া আমার জীবন সম্পর্কে উদাসীন থাকা আজ আর তার পক্ষে সম্ভব নয়। তাই তো এতদিন অপ্রত্যাশিতভাবে মেমসাহেব আমার হাতে মেমসাহেব আমার হাতে দুশো টাকা গুঁজিয়ে দিয়ে বলল, একবার দিল্লি বা বোম্বে থেকে ঘুরে এসো, হয়তো একটা কিছু জুটে যেতে পারে। প্রথমে টাকাটা নিতে বেশ সংকোচ বোধ করেছিলাম, কিন্তু শেষে শেষ পর্যন্ত নিয়েছিলাম। কারণ আমি জানতাম আমার কল্যাণই ওর কল্যাণ। সুতরাং আমার জন্য শুধু দুশো টাকা কেন, আরও অনেক কিছু সে হাসি মুখে দিতে পারে। তাছাড়া কল্যাণযজ্ঞে তার আহুতি প্রত্যাখ্যান করার সাহস আমার ছিল না। তবুও টাকাটা হাতে করে বেশ কিছুক্ষণ বসে রইলাম। কিছুক্ষণ মেমসাহেব জিজ্ঞাসা করল, কি ভাবছ? না, কিছু না। তবে এমন চুপ করে রইলে? এমনি। মেমসাহেব আমার হাতটা টেনে নিয়ে একটু নড়াচড়া করে বলল, আমি বলল, তুমি কি ভাবছ বলো। সত্যি বলবো? নিশ্চয়ই। আমার টাকা নিতে তোমার লজ্জা করছে, অপমান বোধ হচ্ছে, তাই না? না না, তা কেন হবে? আমি উড়িয়ে দেওয়ার চেষ্টা করি। মেয়েদের মন আমাদের চাইতে অনেক সতর্ক, অনেক হুঁশিয়ার। মেমসাহেব বলে, স্বীকার করতে লজ্জা করছো? আমি কোনো উত্তর দেই না, চুপ করে বসে থাকি। মেমসাহেব মেমসাহেবও অনেকক্ষণ চুপ করে থাকে। বেশ কিছুক্ষণ হয়ে গেল। মেমসাহেব আবার শুরু করলো, তুমিও এখন আমাকে ঠিক আপন বলে ভাবতে পারো না, তাই না? আমি তাড়াতাড়ি মেমসাহেবের কাছে এগিয়ে যাই। ওর মাথায় হাত বুলাতে বুলাতে বলি, সি সি মেমসাহেব, এ কথা কেন বলছো? একটু থামি। আবার বলি, তোমার চাইতে আপন করে আর কাউকে তো পাইনি। আপন ভাবলে আজ তোমার মনে এই দ্বিধা আসতো না। আমি আরও কিছু সান্ত্বনা দিলাম, কিন্তু একটু পরে খেয়াল করলাম মেমসাহেবের চোখে জল। তাড়াতাড়ি মেমসাহেবকে বুকের মধ্যে টেনে নিলাম। চোখের জল মুছে দিলাম, একটু আদরও করলাম। শেষে ওর ফোলা ফোলা গাল দুটো চেপে বললাম, পাগলি কোথাকার। মেমসাহেব আমাকে কোলের মধ্যে শুইয়ে রইল, তবুও স্বাভাবিক হতে পারল না। কিছুক্ষণ পর একটা দীর্ঘনিঃশ্বাস ছেড়ে বলল, তোমার এত কাছে এসেও তোমাকে পাবো না তা কল্পনা করতে পারিনি। লক্ষ্মীটি মেমসাহেব আমার, তুমি দুঃখ করো না। মেমসাহেব উঠে বসল, একটু স্থির দৃষ্টিতে চাইল আমার দিকে। মুহূর্তের জন্য চিন্তার সাগরে ডুব দিয়ে কোথায় যেন তলিয়ে গেল। তারপর আমাদের জীবনে সংস্কারের একটা বিরাট ভূমিকা আছে, তাই না? হঠাৎ একথা বলছ? ঠোঁটের কোণায় একটু বিদ্রুপের হাসি এনে মেমসাহেব বলে, অপরিচিত দুটি ছেলে মেয়েকে কলকাতায় বসিয়ে একটু মন্ত্র পড়লেই তারা কত আপন হয়ে যায়। ওই সংস্কারটুকু ছাড়া আমাদের কাছে আসুক না কেন ওই দুটি ছেলে মেয়ে ঠিক আপন হতে পারবে না। তারপর আমার দিকে ইশারা করে জিজ্ঞাসা করে, তাই না? তুমি আমাকে সন্দেহ করছো? আমাকে অপমান করছো? ছি ছি, তোমাকে অপমান করব কেন? শুধু বলে বলছিল যে আমি যদি তোমার বিরহে বিবাহিতা স্ত্রী হতাম তাহলে আমার গয়না বিক্রি করে তোমার মদ্যপান বা যত্রতত্র গমনের অধিকার থাকত। কিন্তু আমি তাড়াতাড়ি ওর মুখটা চেপে ধরে বলি, আর বলো না, মন্ত্র না পড়লেও তুমি আমার স্ত্রী, আমি তোমার স্বামী। মেমসাহেব আমার বুকের মধ্যে লুটিয়ে পড়ল। একটু পরে গলার গলায় আঁচল দিয়ে আমার পায়ে মাথা রেখে প্রণাম করল। চারটায় হঠাৎ একটু মেঘে ঢাকা পড়ল, আর সেই অন্ধকারের সুযোগে আমি মেমসাহেবের সঙ্গে দাবার দিয়ে বলল, আবার অসভ্যতা? হেস্টিংস থেকে এগিয়ে এসে আউটরামে ঘাটের পাশ দিয়ে আস্তে আস্তে আমরা আবার মিশে গেলাম নগর কলকাতার জনসমুদ্রে। কিন্তু জানো দোলা বৌদি, সে রাত্রে আনন্দে আর আত্মতৃপ্তিতে ঘুমাতে পারিনি। তোমার জীবনেও তো এমন দিন এসেছিল। এবার কলকাতা গেলে সেদিনের কাহিনী না শোনালে তোমার মুক্তি নেই। এখানেই আমাদের মেমসাহেব উপন্যাসের নবম পর্বের সমাপ্তি ঘটে। আশা করি আপনাদের ভালো লেগেছে। হয়তো আমার পড়ার বচনভঙ্গির মধ্যে অনেক সমস্যা ছিল, আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনারা আমাকে বিভিন্ন ধরনের পরামর্শও দিতে পারেন, আমি সেগুলো মেনে চলার চেষ্টা করব। এখন এখনও আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা অনুগ্রহ করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দেবেন, যাতে পরের ভিডিওগুলো আসার সাথে সাথে আপনারা নোটিফিকেশন পান এবং গল্পগুলো শোনেন। আশা করি আপনারা আমাদের পাশে থাকবেন। আজকের মতো এখানেই বিদায়।